পশ্চিমের পরে এবার ভারতের পূর্বের আকাশেও ড্রোন। ভারত বাংলাদেশের সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় আকাশে আলোর ফুলকি। দুই 24 পরগনার আকাশে রহস্যময় আলো। শিলিগুড়ির আকাশে ড্রোন, তদন্তে সেনা।
এই দেখুন, শিলিগুড়ির ফাঁসি দেওয়ায় রাতের আকাশে ড্রোন। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের আকাশে আবার আলোর ফুলকি। ভারতের পশ্চিম আকাশের পর এবার পূর্ব দিকেও ড্রোন। ভারতের পশ্চিম দিকে পাকিস্তান, পূর্বে Bangladesh. বাংলাদেশের সঙ্গে সীমান্ত রয়েছে এ রাজ্যের। উত্তরবঙ্গের শিলিগুড়ি করিডর চিকেনস নেক নামেও পরিচিত। এখানেই ফাঁসি দেওয়া Bangladesh সীমান্ত ঘেঁষা এলাকা। এই ফাঁসি দেওয়ার আকাশে সোমবার রাত 10:30 নাগাদ তিনটি ড্রোন দেখা যায়। এখান থেকে 2 কিলোমিটারের মধ্যে Bangladesh সীমান্ত। সোমবার তখন সন্ধে 7:30। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট শহরের আকাশে রহস্যময় আলোর রেখা। এখান থেকে 2 কিলোমিটারের মধ্যে Bangladesh সীমান্ত। গত সপ্তাহেও আলোর ফুলকি দেখা গিয়েছিল দুই 24 পরগনার সীমান্তবর্তী একাধিক এলাকাতেও। দক্ষিণ 24 পরগনায় সুন্দরবনের পাড় ঘেঁষা ফ্রেজারগঞ্জেও রাতের আকাশে দেখা যায় আলোর ফুলকি। উত্তর 24 পরগনার হাসনাবাদ, এখানেও রয়েছে Bangladesh সীমান্ত। হাসনাবাদের কাটাখাল সেতুর উপরে গত শনিবার আলোর ফুলকি দেখা যায়। এমনই আলো দেখা গিয়েছিল ভারত পাকিস্তান উত্তেজনার সময় পাক সীমান্তবর্তী এলাকায়, আর এবার এ রাজ্যে। এই নিয়ে উদ্বিগ্ন অনেকেই।
আমরা ছোট থেকে বর্ডার এলাকায়, আমরা জন্ম থেকে বর্ডার এলাকায় আছি। আমরা আজ পর্যন্ত কোনোদিন ড্রোন আকাশে উঠতে দেখিনি। দিনে মানে তো নয়, সেক্ষেত্রে রাত্রেও আমরা কোনোদিন দেখিনি। কিন্তু যেখানে ভারত পাকিস্তানের একটা যুদ্ধ চলছে, কিছুদিন আগে সে যুদ্ধ বিরতি হয়েছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সেই আবহাওয়ায় Bangladesh থেকে একটা ড্রোন ইন্ডিয়া আসলো এবং এখানকার ছবি ক্যাপচার করে আবার বাংলাদেশে ফিরে গেল। এটা আমাদের খুব চিন্তার বিষয়, খুব ভাবনার বিষয়।
Bangladesh সীমান্তবর্তী এলাকায় ড্রোন, আকাশে আলোর ফুলকি, এই তথ্য পৌঁছেছে দিল্লিতে বায়ুসেনার হেডকোয়ার্টারে। কি কারণে এই আলো, কোথা থেকে আসছে ড্রোন, সবটা খতিয়ে দেখা হচ্ছে।
পাকিস্তানের কিছু এলিমেন্ট অলরেডি বাংলাদেশের মধ্যে ঢুকে আছে, তাদের এই বদমাইশি বুদ্ধিটা হয়তো অলরেডি কাজ করছে এবং সেই দিক থেকে তারাই হয়তো এই জিনিসটাকে অনেক রকমভাবে অ্যাক্সেলারেট করবার চেষ্টা করছে। তবে এ বিষয়ে যে বিমান বাহিনী এবং সামরিক বাহিনী, আমাদের যে সমস্ত ডিফেন্সের যারা আছে, তারা আগ্রহের সঙ্গে দেখছেন এবং ওরা এই বিষয়ে ভীষণ সচেতন আছেন।
News 18 Bangla.
ভারত বাংলাদেশ সীমান্তে ফের রহস্যময় উড়ন্ত বস্তু। গতকাল রাতেও ফাঁসি দেওয়ার আকাশে আলোর ফুলকি দেখা যায়। সোমবার রাতেও তিনটি ড্রোনকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আর গতকাল রাতেও আকাশে একাধিক আলোর বিন্দু দেখতে পাওয়া যায়। আর এই একাধিক আলোর বিন্দু সীমান্ত লাগোয়া এলাকাতেই দেখা যায় এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন যে কোথা থেকে এলো এই ড্রোন। ড্রোন রহস্য তদন্তে ফাঁসি দেওয়া থানার পুলিশ। আর ফাঁসি দেওয়ার পাশাপাশি হিঙ্গলগঞ্জের দিকেও আমাদের নজর রাখতেই হচ্ছে, কারণ এবার হিঙ্গলগঞ্জের আকাশেও রঙিন আলোর বিন্দু দেখা গেল। হিঙ্গলগঞ্জের সীমান্তের আকাশে আলো রহস্য। সান্ডলবিল এবং হাসনাবাদের কাটাখালী এলাকায় আলোর রহস্য, ড্রোন বলেই দাবি করছেন স্থানীয় বাসিন্দারা।
বিরাট জোর নাড়াচ্ছে, বিরাট জোর নাড়াচ্ছে।
দেখলাম 3-4টে ড্রোন এখান থেকে চলে যাচ্ছে। তারপর একটা ড্রোন এখনো আছে, এখানে এসেছিলো। তারপর আমরা সবাই এখানে দেখলাম, দেখে আতঙ্কগ্রস্ত হয়ে গেছি। প্রায় সবাই আকাশের দিকে তাকাচ্ছে। এই প্রতিদিন কোনো না কোনোভাবে ড্রোন ওপার থেকে চলে আসছে।
আজকে কটা দেখতে পেয়েছেন?
আজকে 3-4টে।
আকাশে ড্রোন উঠছে যে আশঙ্কা দেখতে পাচ্ছি, তার জন্য সাধারণ মানুষ কৌতূহল, ড্রোন আকাশে উঠছে কেন?
হ্যাঁ, আমাদের বেরো।
এই জন্য আমাদের প্রশাসনের ব্যবস্থা থেকে তারাও তো এসছে।
কারা কারা এসেছে প্রশাসন এখানে?
প্রশাসনে আমার থানা স্টাফ এসছে এবং বর্ডার সিকিউরিটি ফোর্সের লোকজন আছে দেখছি।
বিএসএফ কি দেখছে এখানে?
আকাশে ড্রোন উঠছে তাই দেখছি।
পশ্চিমের পরে এবার ভারতের পূর্বের আকাশেও ড্রোন। ভারত বাংলাদেশের সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় আকাশে আলোর ফুলকি। দুই চব্বিশ পরগনার আকাশে রহস্যময় আলো। শিলিগুড়ির আকাশে ড্রোন, তদন্তে সেনা।
এই দেখুন, শিলিগুড়ির ফাঁসি দেওয়ায় রাতের আকাশে ড্রোন। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের আকাশে আবার আলোর ফুলকি। ভারতের পশ্চিম আকাশের পর এবার পূর্ব দিকেও ড্রোন। ভারতের পশ্চিম দিকে পাকিস্তান, পূর্বে Bangladesh. বাংলাদেশের সঙ্গে সীমান্ত রয়েছে এ রাজ্যের। উত্তরবঙ্গের শিলিগুড়ি করিডর চিকেনস নেক নামেও পরিচিত। এখানেই ফাঁসি দেওয়া Bangladesh সীমান্ত ঘেঁষা এলাকা। এই ফাঁসি দেওয়ার আকাশে সোমবার রাত 10:30 নাগাদ তিনটি ড্রোন দেখা যায়। এখান থেকে 2 কিলোমিটারের মধ্যে Bangladesh সীমান্ত। সোমবার তখন সন্ধে 7:30। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট শহরের আকাশে রহস্যময় আলোর রেখা। এখান থেকে 2 কিলোমিটারের মধ্যে Bangladesh সীমান্ত। গত সপ্তাহেও আলোর ফুলকি দেখা গিয়েছিল দুই চব্বিশ পরগনার সীমান্তবর্তী একাধিক এলাকাতেও। দক্ষিণ চব্বিশ পরগনায় সুন্দরবনের পাড় ঘেঁষা ফ্রেজারগঞ্জেও রাতের আকাশে দেখা যায় আলোর ফুলকি।
উত্তর 24 পরগনার হাসনাবাদ, এখানেও রয়েছে Bangladesh সীমান্ত। হাসনাবাদের কাটাখাল সেতুর উপরে গত শনিবার আলোর ফুলকি দেখা যায়। এমনই আলো দেখা গিয়েছিল ভারত পাকিস্তান উত্তেজনার সময় পাক সীমান্তবর্তী এলাকায়, আর এবার এ রাজ্যে। এই নিয়ে উদ্বিগ্ন অনেকেই।
আমরা ছোট থেকে বর্ডার এলাকায়, আমরা জন্ম থেকে বর্ডার এলাকায় আছি। আমরা আজ পর্যন্ত কোনোদিন ড্রোন আকাশে উঠতে দেখিনি। দিনে মানে তো নয়, সেক্ষেত্রে রাত্রেও আমরা কোনোদিন দেখিনি। কিন্তু যেখানে ভারত পাকিস্তানের একটা যুদ্ধ চলছে, কিছুদিন আগে সে যুদ্ধ বিরতি হয়েছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সেই আবহাওয়ায় Bangladesh থেকে একটা ড্রোন ইন্ডিয়া আসলো এবং এখানকার ছবি ক্যাপচার করে আবার Bangladesh এ ফিরে গেল। এটা আমাদের খুব চিন্তার বিষয়, খুব ভাবনার বিষয়।
Bangladesh সীমান্তবর্তী এলাকায় ড্রোন, আকাশে আলোর ফুলকি। এই তথ্য পৌঁছেছে দিল্লিতে বায়ুসেনার হেডকোয়ার্টারে। কি কারণে এই আলো, কোথা থেকে আসছে ড্রোন, সবটা খতিয়ে দেখা হচ্ছে।
পাকিস্তানের কিছু এলিমেন্ট অলরেডি Bangladesh এর মধ্যে ঢুকে আছে, তাদের এই বদমাইশি বুদ্ধিটা হয়তো অলরেডি কাজ করছে এবং সেই দিক থেকে তারাই হয়তো এই জিনিসটাকে অনেক রকমভাবে অ্যাক্সেলারেট করবার চেষ্টা করছে। তবে এ বিষয়ে যে বিমান বাহিনী এবং সামরিক বাহিনী, আমাদের যে সমস্ত ডিফেন্সের যারা আছে, তারা আগ্রহের সঙ্গে দেখছেন এবং ওরা এই বিষয়ে ভীষণ সচেতন আছেন।
News 18 Bangla.
Bharat Bangladesh সীমান্তে ফের রহস্যময় উড়ন্ত বস্তু। গতকাল রাতেও ফাঁসি দেওয়ার আকাশে আলোর ফুলকি দেখা যায়। সোমবার রাতেও তিনটি ড্রোনকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আর গতকাল রাতেও আকাশে একাধিক আলোর বিন্দু দেখতে পাওয়া যায়। আর এই একাধিক আলোর বিন্দু সীমান্ত লাগোয়া এলাকাতেই দেখা যায় এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন যে কোথা থেকে এলো এই ড্রোন। ড্রোন রহস্য তদন্তে ফাঁসি দেওয়া থানার পুলিশ। আর ফাঁসি দেওয়ার পাশাপাশি হিঙ্গলগঞ্জের দিকেও আমাদের নজর রাখতেই হচ্ছে, কারণ এবার হিঙ্গলগঞ্জের আকাশেও রঙিন আলোর বিন্দু দেখা গেল। হিঙ্গলগঞ্জের সীমান্তের আকাশে আলো রহস্য। সান্ডেলবিল এবং হাসনাবাদের কাটাখালী এলাকায় আলোর রহস্য, ড্রোন বলেই দাবি করছেন স্থানীয় বাসিন্দারা।
বিরাট জোর নাড়াচ্ছে, বিরাট জোর নাড়াচ্ছে।
দেখলাম 3-4টে ড্রোন এখান থেকে চলে যাচ্ছে। তারপর একটা ড্রোন এখনো আছে, এখানে এসেছিলো। তারপর আমরা সবাই এখানে দেখলাম, দেখে আতঙ্কগ্রস্ত হয়ে গেছি। প্রায় সবাই আকাশের দিকে তাকাচ্ছে। এই প্রতিদিন কোনো না কোনোভাবে ড্রোন ওপার থেকে চলে আসছে।
আজকে কটা দেখতে পেয়েছেন?
আজকে 3-4টে।
আর আকাশে ড্রোন উঠছে যে আশঙ্কা দেখতে পাচ্ছি, তার জন্য সাধারণ মানুষ কৌতূহল, ড্রোন আকাশে উঠছে কেন?
হ্যাঁ, আমাদের বেরো।
এই জন্য আমাদের প্রশাসনের ব্যবস্থা থেকে তারাও তো এসছে।
কারা কারা এসেছে প্রশাসন এখানে?
প্রশাসনে আমার থানা স্টাফ এসছে এবং বর্ডার সিকিউরিটি ফোর্সের লোকজন আছে দেখছি।
বিএসএফ কি দেখছে এখানে?
আকাশে ড্রোন উঠছে তাই দেখছি।